আমি রান্নাঘরে চলে এলাম আবার পিঠে তৈরি করার জন্যে। আজকে আমি পিঠে তৈরি করব মুগ ডালের ভাজা পুলি। আপনারা দেখুন আমি কিভাবে পিঠেটা তৈরি করি। আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম খেজুর গুড়ের পাটালি, একটু ভেঙে নিয়েছি পাটালিটাকে, গুঁড়িয়ে নিয়েছি। আর এখানে আছে আমার আড়াইশো গ্রাম মুগ ডাল, কড়াইয়ে ভালো করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আর সিদ্ধ করতে দিয়েছি। এতক্ষণ আমার নিশ্চয়ই মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে। আসুন রান্নাঘরে। সিদ্ধ হয়ে গিয়েছে আমার মুগের ডাল। আমি মুগের ডালটাকে শুকনো কড়াই আগে হালকা করে ভেজে নিয়েছি, খালি কড়াতে তেল ছাড়া ভেজে নিয়ে আমি এই ননস্টিক কড়াতে সিদ্ধ করতে দিয়েছি। এই মুগ ডালটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে এইভাবে। এখানে আমার আছে আড়াইশো মুগের ডাল। এতে আমি দিয়ে দেব এই খেজুর গুড়ের পাটালিটা। আমি এই খেজুর গুড়ের পাটালিটা দিয়ে দিলাম। দিয়ে এতে আমি দেব পরিমাণ মতো লবণ, একদম খুব সামান্য হাফ চামচ লবণ দেব, বেশি লবণ দেব না। আর ডালটা বেশ ভালো করে এর সঙ্গে মিশে গেলে তারপরেই আমি এখন ডালটা ভালো করে মিশিয়ে নিয়ে চালের গুঁড়োকে আমি এর সঙ্গে অ্যাড করব। এখান থেকে এখানে আছে আমার বাজার থেকে কিনে আনা পাঁচশো গ্রাম চালের গুঁড়ো। এই আতপ চালের গুঁড়ো, গোবিন্দভোগ চালের গুঁড়ো আছে। এটা দিয়ে আমি ভাজা পুলি তৈরি করব, মুগ ডালের ভাজা পুলি। এবার আমি আস্তে আস্তে এর সঙ্গে এটা মেশাতে থাকব। আমার চালের গুঁড়োটাকে এইভাবে মেশানো হয়ে গেছে, মেশানো হয়ে গেছে। এবারে এটাকে আমি কি করব, এটাকে আমি একটা গামলায় তুলে নেব। এখানে আমার একটা গামলা আছে, ফাঁকা গামলা, এই গামলার মধ্যে আমি তুলে নেব। হয়ে গেছে আমার ডোটা তৈরি করা হয়ে যাবে। এবার ভালো করে গামলার মধ্যে আমি মেখে নেব। মেখে নিয়ে তারপরে আমি পিঠেটা তৈরি করব। অবশ্য এই পিঠেটা আমার সন্দেশ টন্দেশ ভিতরে কিছু পুর হবে না, নারকেলের পুর দিয়েই করব। আর ছাঁকা তেলে, গরম তেলে ভাজতে হবে। সাদা তেল দিয়ে ভাজবো। এর মধ্যে আমি খানিকটা গাওয়া ঘি মিশিয়ে দেবো।
আমি গামলার মধ্যে ডো ইয়েটাকে, চালের গুঁড়ির মাখাটাকে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে ভালো করে মেখে একটা ডো তৈরি করব। এবার তার থেকে লাচি কেটে আমি নারকেলের পুর দিয়ে পুলি তৈরি করব, তারপরে সেটাকে ভাজা হবে। দেখুন আমি কিভাবে করি। আধ ঘন্টা হয়ে গিয়েছে, আমি এই ডোটা তৈরি করে রেখেছি। এই ঢাকনা ঢাকনা দিয়ে আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে খুলি, খুলে আমার তৈরি হয়ে গেছে একটা ডো আর এই একটা। এটাকে এটাকে আমি যখন তৈরি করব তখন এটাকে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। তারপরে যখন এটা হয়ে যাবে একটু একটু করে এর থেকে নিয়ে আমি আবার পিঠেগুলো তৈরি করব। আমি প্রথমে এখান থেকে লাচিগুলো কেটে নেব। এইভাবে লাচিগুলো কেটে নেব একটা একটা করে। এবার আমি এটাকে আবার ঢাকা দিয়ে পাশে রেখে দিলাম। আমি পিঠেগুলো কিভাবে তৈরি করছি দেখুন। এইভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আঙুল দিয়ে বাটি তৈরি করতে হবে। বাটিটা তৈরি হয়ে গেল। এবার এর মধ্যে আমি এই নারকেলের পুর ভর্তি করে দেব। দিয়ে এইভাবে মুখটা চেপে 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 দিলাম মুখটা। দিয়ে এই মুখগুলোকে আবার মুড়িয়ে দেব। মুখটা মুড়ে গেল যেই, এটাকে আমি হাত দিয়ে দিয়ে তৈরি হয়ে গেল আমার পুলি। আবার একটা এরকম নেব। এইভাবে আমি সব পুলিগুলোকে তৈরি করে নেব। তৈরি করে নিয়ে তারপরে ভাজা করব। এবার আমি দিলাম পুরটা এর মধ্যে। পুরটা দেওয়ার পরে মুখটা বন্ধ করে দিলাম। আমি এদিকে কড়াতে কিন্তু তেল বসিয়ে দিয়েছি। তেলটা তেলটা গরম হতে হতে আমি পুলিগুলোকে তৈরি করে নেবো। হালকা করে দিয়েছি আঁচে, হালকা আঁচে বসিয়েছি। দিয়ে আমি এবার পুলিগুলোকে তৈরি করে নিই। নিয়ে এইভাবে আমি সব পুলিগুলোকে তৈরি করে নেব। একটু যারা জানেন না একটু চেষ্টা করবেন, হয়ে যাবে, কোনো ব্যাপার না। আস্তে আস্তে খারাপ হতে হতেই তো ভালো হবে। আমারও আগে কিন্তু ভালো হতো না, আমি এসব করতেই পারতাম না। তারপরে আমি শ্বশুরবাড়ি এসে এসব শিখেছি আমার শাশুড়ির কাছে। শাশুড়ি মা আমাকে এগুলো সব শিখিয়েছেন। এখন আমি বৌমাদের শেখাচ্ছি, আমি মেয়েদের মেয়েকে শিখিয়েছি, মেয়েও পিঠে করতে পারে খুব ভালো। এইভাবে হাত দিয়ে ডলে এই যে আমি একে একে সব পিঠেগুলোকে তৈরি করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আমি পিঠেগুলো অবশ্য একটু বড় বড় করেই করি, আমি ছোট করি না, একটু বড় হলে বেশ দেখতে ভালো লাগে। এবার আমি এটাকে তেল দিয়ে ভাজবো। আবার তেল ততক্ষণ কড়াতে গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে যাই। আসুন, কড়াই তেল গরম হয়ে গেছে, এবার আমি পিঠেগুলোকে ছেড়ে দেবো। একটু সময় রেখে তারপরে একে উল্টাতে হবে, একটু তাড়াতাড়ি উল্টাতে গেলে এটা ভেঙে যাবে। মুগের ডালটা যখন আপনারা শুকনো কড়াই নেড়ে ভেজে নেবেন, ভেজে নেওয়ার পরে সেটাকে সিদ্ধ করার সময় পরিমাণ মতো, মানে ডাল রান্না করতে গেলে যে লবণ দিতে হয় সেরকম না, সামান্য একটু লবণ দিতে হবে। দিয়ে ডাল সিদ্ধ না হলে যেন গুড় বা চিনি কিছু দেবেন না। ডাল সিদ্ধ যতক্ষণ না হবে তখন মিষ্টি দেওয়া চলবে না, তাহলে ডালটা আর সিদ্ধ হবে না। ডালটা যখন হলে গিয়ে ডালটা বেশ নরম হয়ে আসবে, নামানোর আগে আগে পাটালির গুড় বা চিনি দিয়ে সেটাকে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবেন। তারপরে চালের গুঁড়ো দিয়ে এইভাবে কড়ার মধ্যে মাখিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেবেন, তার থেকে পুলি বানাবেন। এইভাবে পুলি বানালে পরে খেতে খুব ভালো হবে, নরমও হবে, আবার খুব সুস্বাদু এই মুগ পুলি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার আর কমেন্ট অবশ্যই করবেন, লাইক করতে ভুলবেন না। টাটা।